নমস্কার, আমি সুদীপ্ত, রংধনু গার্ডেনে সবাইকে স্বাগত জানাই। অনেকদিন ধরে আপনারা আমার ছাদ বাগান দেখতে চাইছিলেন। আমার ছাদ বাগানে অনেক গাছ হয়ে গেছিল, সেই কারণে আপনারা জানেন কিছু গাছ আমি সেল করে দিয়েছি, কিছু গাছ আমার ছাদ বাগানে রয়েছে। চলুন আমার ছাদ বাগানে বর্তমানে কি কি গাছ রয়েছে, আমার আঙিনা বাগানে কি কি গাছ রয়েছে এবং গাছগুলো কোথা থেকে নিয়েছি নিশ্চয়ই আপনারা জানতে চাইবেন। তো দর্শক বন্ধুরা, প্রত্যেকটা গাছ কোথা থেকে নিয়েছি এটা গাছ ধরে ধরে বলতে খুব চিপ লাগবে। আপনারা কমেন্ট করবেন যে যে গাছ কোথা থেকে নিয়েছি জানতে চাইলে আমি কমেন্টের রিপ্লাই অবশ্যই আপনাদেরকে করব। চলুন আজকের ভিডিও শুরু করা যাক আর প্রত্যেকটা গাছ আমি ধরে ধরে দেখাবো। আমার ছাদে মূলত বিভিন্ন জাতের কমলা, মালটা, মুসম্বির জাতগুলো রয়েছে আর নিচে অন্যান্য ফলের গাছগুলো রয়েছে এবং ছাদ বাগানে যে সমস্ত সাকসেস ভ্যারাইটি আছে আমি মূলত সেগুলো নিয়েই কাজ করছি। অনেকে জিজ্ঞাসা করেন যে কোন জাতের কমলা ছাদ বাগানে সব থেকে ভালো হবে। আমি আপনাদেরকে বলবো, এই যে গাছটা দেখছেন, দেখুন এটা হলো কিন্নুর একটি গাছ। কিন্নুর মধ্যে এটা পাউ কিন্নু ওয়ান। অবশ্যই ছাদ বাগানে আপনারা অ্যাড করতে পারেন। অনেকে বিভিন্ন জাতের কিন্নু নিয়ে কনফিউশনে পড়েন। আমি নেক্সট একটি ভিডিওতে কিন্নুর বিভিন্ন ভ্যারাইটি নিয়ে ডিটেলসে আলোচনা করব। তবে দর্শক বন্ধুদের বলবো, কাশ্মীরি কিন্নু, পাকিস্তানি কিন্নু বলে কিছু হয় না। পাঞ্জাব কিন্নু, পাকিস্তানি কিন্নু এগুলো সবই কিন্নুর নর্মাল ভ্যারাইটি। আর যে সিডলেস কিন্নু বলে যেগুলো বিক্রি হয় সেগুলো পাউ কিন্নু ওয়ান। এটা পাউ কিন্নু ওয়ানের গাছ, দেখুন কত ফল এই গাছটিতে ধরেছে। অবশ্যই আপনারা নর্মাল কিন্নু বা পাউ কিন্নু ছাদ বাগানে অ্যাড করুন। পাউ কিন্নুর মধ্যে সিডের পরিমাণ অনেক কম থাকে, জিরো থেকে ছটা সিডের মধ্যে থাকে। নর্মাল কিন্নুগুলো সিডের সংখ্যা একটু বেশি থাকে, কুড়ি পঁচিশটা থাকতে পারে। নর্মাল কিন্নু সাইজ একটু বড় হয়, পাই পাউ কিন্নু সাইজ একটু ছোট হয়। এবার চলুন অন্যান্য ভ্যারাইটিগুলো দেখাই যেগুলো ছাদ বাগানে খুব সুন্দর গ্রো করবে। এই যে দুটো গাছ দেখছেন, এই দুটোই ফ্রিমন্ট। ফ্রিমন্ট একটা কমলার ভ্যারাইটি, ছাদ বাগানে অবশ্যই করুন, দারুণ রেজাল্ট দিচ্ছে। এই গাছে আমার কিছুদিন আগে দুটো ফল আমি হারভেস্ট করেছিলাম, এই যেখানে ছিল। আবার দেখুন কাছে থেকে দেখালে বুঝতে পারবেন, এই যে এই গাছে আবার এই তিনটে ফল অলরেডি ধরেছে। যদিও আমি একটা ফলও গাছে রাখবো না, আমি ফলগুলো ছিঁড়ে ফেলবো, কারণ গাছটা দেখুন কত ছোট, গাছকে বাড়াবো এবং ফেব্রুয়ারি মার্চে যে ফুলগুলো আসবে সেগুলো আমি রাখবো। এরপরে চলে যাই, এই যে এই যে গাছটা দেখছেন, এটা পাইনাপেল, একটি সুইট অরেঞ্জের ভ্যারাইটি, বিশ্ববিখ্যাত ভ্যারাইটি। অবশ্যই আপনারা আপনাদের কালেকশনে রাখুন। এটা হলো পাইনাপেল।
এই যে গাছটা দেখছেন, এটা ব্রাজিলের একটি ভীষণ পপুলার সুইট অরেঞ্জের ভ্যারাইটি, এটা হলো নাটাল। একটা ফল এই যে দেখা যাচ্ছে, এই যে একটা ফল এখনো আছে, এটা অনেক লেট ভ্যারাইটি, এটা মোটামুটি ডিসেম্বর মাসে হারভেস্ট করা যাবে। আর আবার দেখুন এই নাটালে কিন্তু সেকেন্ড টাইম ফলন আসার টেন্ডেন্সি রয়েছে। এই তার যদি পরিচর্যা ভালো পাই, আমি দেখেছি সুইট অরেঞ্জের বিভিন্ন জাতগুলো যখন দিন এবং রাত মোটামুটিভাবে সেম ডিউরেশন থাকে তখন কিন্তু ফুল আসার সম্ভাবনা থাকে, সেটা এক ওই মার্চ মাসের দিকে, আর একটা হলো এই সময়গুলো। এই যে গাছটা দেখছেন এটা স্ট্রবেরি অরেঞ্জ, এটাও মুসম্বির সুইট অরেঞ্জের বিখ্যাত একটি ভ্যারাইটি, এটাও অবশ্যই আপনারা কালেকশনে রাখতে পারেন, তবে অরিজিনাল চারা কিন্তু দেখে শুনে কিনবেন। আপনারা নিশ্চয়ই জানতে চাইছেন কোথা থেকে কিনেছি আমি, আপনারা নিচে কমেন্ট করুন, আমি নিশ্চয়ই রিপ্লাই দেবো। এরপরে যে গাছটা দেখছেন দেখছেন এটা আমাদের কল্যাণী বিশ্ববিদ্যালয় বিসিকেবির নিউ সেলার বলে আমি নিয়েছিলাম, এটাও আমি কালেকশনে রেখেছি, এটা আমি টেস্ট করেছিলাম, খুব সুন্দর খেতে, অবশ্যই রাখুন এবং বিয়ারিংও খুব ভালো, এবং এই জাত থেকে অবশ্যই আপনারা কমার্শিয়াল ভাবেও চেষ্টা করতে পারেন। এই যে গাছ দুটো দেখছেন, এই দুটো অ্যাফোরার ম্যান্ডারিন, কমলার মধ্যে বা ম্যান্ডারিনের মধ্যে সেরা জাত, ছাদ বাগানে মাস্ট have একটি জাত, অবশ্যই কালেকশনে রাখুন। এবং আমি দেখেছি এই গাছগুলো ছোট পটে ছিল, যখন একে বড় পটে রিপোর্ট করলাম, অর্থাৎ ট্রেসের মধ্যে গেল এবং নতুন করে খাবার পেল, তারপরে আমার ম্যাক্সিমাম গাছেই ফুল এসেছে। অ্যাফোরার ম্যান্ডারিনে ফুল এসেছিল এবং গুটি অলরেডি সেট হয়েছে। এই যে এখানে গুটি সেট হয়েছে, এখানে গুটি সেট হয়েছে এবং এখানে দেখুন। তবে এই ছোট গাছে আমি ফলগুলো রাখবো না, কিছুদিনের মধ্যে ফলগুলো আমি ছিঁড়ে ফেলবো যাতে নর্মাল টাইমে ফল ভালো হয়। এবং সত্যি কথা বলছি, অফ সিজনে অর্থাৎ এই সময় যে ফলগুলো আসে, আমি দেখেছি আমাদের ওয়েদারে ফলের কোয়ালিটি খুব ভালো হয় না, তাই আমি সেকেন্ড টাইম থার্ড টাইম ফলনের দিকে খুব বেশি মাথা ব্যথা করি না। লেবুর আমাদের বাংলার ওয়েদারে যে হচ্ছে, মিষ্টি হচ্ছে, কমলা লেবু হচ্ছে, এটাই আমাদের কাছে অনেক। অল টাইমের দিকে ঝুঁকবেন না, এটা আমার সাজেশন। এরপরে যে বড় গাছটা দেখছেন, এই গাছেও তিন চারটে ফল ছিল, হনুমানে খেয়েছে কিছু, একটা আমরা খেয়েছি। এটা হলো ইন্ডিয়ার একটা বিখ্যাত জাত ফুলে মুসম্বি, ফলের সাইজ অনেক বড় হয় এবং এটা সাউথের দিকে প্রচুর চাষ হয়। এরপরে যে গাছটা দেখবো খুব পছন্দের একটি ভ্যারাইটি, এটা কাটল গোল্ড, এটা মহারাষ্ট্রের একটি কমার্শিয়াল ভ্যারাইটি। আমি এটাই আশাবাদী আমাদের এখানেও বাংলার ওয়েদারেও এটা কমফোর্টেবল রুটস্টকে করলে এটা বাণিজ্যিকভাবে করা সম্ভব। এই গাছটা অ্যালিমো রুটস্টকে রয়েছে এবং গাছটাও যথেষ্ট কম্প্যাক্ট গ্রোথ, এবং ভিডিওতে দেখেছেন এই গাছে ফল হয়েছিল এবং টেস্ট ফ্রুট কোয়ালিটি খুবই ভালো। এরপরে যে গাছটা দেখছেন এটা আর্লি গোল্ড, একটাই ফল সেট হয়েছে, এই দেখুন, এটাও লেট ভ্যারাইটি, বাইরের দিকটা সম্পূর্ণ একদম গোল্ডেন কালার বা ইয়েলো কালার চলে আসে। এবং আমি অন্য জায়গাতে টেস্ট করেছি, একটা দারুণ ভ্যারাইটি আর্লি গোল্ড। এরপরে কয়েকটা ছোট গাছ দেখাই যেগুলো দু মাস আগে কালেকশন করা। এই যে গাছটা দেখছেন এটা বিগ মালটা, নাম শুনেই নিশ্চয়ই বুঝতে পেরেছেন কোন নার্সারি থেকে সংগ্রহ করা, এটা অনন্য নার্সারি থেকে নিয়ে আসা বিগ মালটা, যেটা সারা বছর কম বেশি ধরছে। এরপরে যে গাছটা দেখাবো, এই যে এই যে গাছটা দেখছেন এটা লেট ভ্যালেন্সিয়া, দারুণ একটি জাত, অবশ্যই কালেকশনে রাখুন। আর এই যে এটা মিডনাইট ভ্যালেন্সিয়ার একটি গাছ, ভ্যালেন্সিয়া অবশ্যই রাখতে হবে। আমার কাছেও আরো কিছু ভ্যালেন্সিয়ার গাছ আছে, আমি দেখাচ্ছি একে একে আপনাদেরকে। এই যে গাছটা দেখছেন এটা আমার খাওয়া সেরা কমলা লেবুর মধ্যে একটা, যেটা আমি এর আগের বছর অনন্যা নার্সারিতে খেয়েছিলাম, মার্কাট বলে, মার্কাট ম্যান্ডারিন বলে। দেখুন অ্যাপোরার ম্যান্ডারিন মার্কাট ম্যান্ডারিনেরই একটি ভেরিয়েন্ট, তবে এটা মার্কেটের কোন ভেরিয়েন্ট সেটা জানা নেই, মার্কেট বলে খেয়েছিলাম, দারুণ টেস্ট। তবে এটা অ্যাপোরার ম্যান্ডারিন কিন্তু নয়। চলুন আমার পাশের ছাদে নিয়ে যাই, সেখানেও অনেক গাছ আছে, সেগুলো দেখাই। এই যে গাছটা দেখছেন এটা এনআরসিসি ফোর বা এম ফোর বলে পরিচিত, এটা আমাদের নাগপুর রিসার্চ সেন্টার থেকে কালেক্ট করা, দারুণ একটি ভ্যারাইটি। আগের বছরও একটা ফল হয়েছিল, দারুণ টেস্ট। অবশ্যই কমলার ভ্যারাইটি হিসাবে এটা ছাদ বাগানে আপনাদের কালেকশনে রাখুন। এই যে গাছটা দেখছেন এইটা ডেইজি, এই দেখুন ডেইজি, অবশ্যই কালেকশনে রাখুন। তবে ডেইজি হলো আর্লি ভ্যারাইটি, এটাকে কিন্তু মোটামুটি নভেম্বর মাসের মধ্যে আপনাকে খেয়ে ফেলতে হবে, না হলে কিন্তু রস শুকানোর একটা টেন্ডেন্সি থাকবে। ডিসেম্বর মাসে কিন্তু আপনি ডেইজিতে রস পাবেন না। এরপরে যে ভ্যারাইটিটা দেখাবো, যে গাছটা দেখাবো, এটা <clears throat> new seller, অবশ্যই কালেকশনে রাখুন। নিউ সেলার একটি সেরা ভ্যারাইটি, ভারতের ভ্যারাইটি, ভারতের পুরনো ভ্যারাইটি, মহারাষ্ট্রে প্রচুর চাষ হয় এই নিউ সেলার। আর এখানে বেশ কিছু আনারের ভ্যারাইটি আমার কাছে আছে, আমি ধরে ধরে দেখাচ্ছি না, আমি বলে দিচ্ছি কি কি গাছ আছে আমার কাছে। আমার কাছে মৃদুলা আছে, আমার কাছে রয়েছে থাই আনার, রয়েছে জিএম টু, পারপিয়াঙ্কার এবং আফগান আনার, এরকম কয়েকটা জাত আমার কাছে আছে। এবার চলুন কিছু আরো সুইট অরেঞ্জ দেখাই। এই ছোট্ট গাছে তিনটে ফল হয়েছিল। এটা দেখুন কাটার ভ্যালেন্সিয়া, যদিও কাটার ভ্যালেন্সিয়ার সাইজ অনেক বড় হয়, গাছটার সাইজ দেখুন কত ছোট, তিনটে ফল ধরেছে। আমি রাখবো না, আর পনেরো দিনের মধ্যে ফলগুলো হারভেস্ট করে নেবো, কারণ এই গাছটাকে গ্রো করতে হবে আরো। তারপরে যে গাছটা দেখছেন এটা ভ্যালেন্সিয়া অলিন্ডা, দেখুন বেশ ভালো গ্রোথ নিয়েছে এই ভ্যালেন্সিয়া অলিন্ডার এই গাছটি। এরপরে যে গাছটা দেখছেন এটা আমার একটি লেড ভ্যালেন্সিয়ার আর একটা গাছ। এরপরে যে গাছটা দেখছেন এটা হ্যামলিন। এটা এই যে বললাম কিছুদিন আগেই গাছগুলোকে রিপোর্ট করেছিলাম এই বড় গ্রো ব্যাগে, তাতে কি গাছ স্ট্রেসে গেছে, তারপরে খাবার যেই পেয়েছে গাছগুলো এই যে সব ফুল এনেছে, এই দেখুন।
এরপরে আর একটা গাছ দেখাই, এটাও ভ্যালেন্সিয়ারই আর একটা ভেরিয়েন্ট, নামটা আমি বলছি না। এই দেখুন খুব সুন্দর গ্রো করছে, অনেক ছোট গাছটা। এরপরে আর একটা কমলার ভ্যারাইটি দেখাই, এটাও অলরেডি দুটো তিনটে আমি খেয়েছি। এই দেখুন এখানে এই বোটাই, এই দেখুন সব ছেঁড়া, এই দেখুন এখানে আরো দুটো তিনটে ফল আমার খাওয়া হয়ে গেছে। এটা দেখছিলাম এখনই মিষ্টি কেমন এসছে, স্বাদ কেমন এসছে, এটা কিন্তু মিষ্টি এখনই চলে এসছে। এটা সেই প্রথমে যে গাছটা দেখালাম, আহ পাউ কিন্নু ওয়ান বা সিডলেস কিন্নু অনেকে বলে থাকেন। এই দেখুন দারুণ ডোয়াব গাছ হয় এবং প্রচুর ফলন হয় এবং গাছ লাগানোর সেকেন্ড ইয়ার থেকে আপনি ফল পাবেন। ছাদ বাগানের মাস্ট একটি জাত এই পাউকিন্নু ওয়ান। দেখুন এই কমলার গাছটিতে কত ফল ধরেছে, আরো অনেক ফল ছিল, এই বর্ষাতে বেশ কয়েকটা ঝরেছে ফাঙ্গাস আক্রমণের কারণে। এটা থাই টু কমলা, ছাদ বাগান উপযোগী একটি ভ্যারাইটি, ডোয়াপ হয়, একদম কম্প্যাক্ট গ্রোথ এবং প্রচুর ফল দিতে সক্ষম এই থাই টু কমলা, অবশ্যই আপনারা কালেকশনে রাখুন। এই যে গাছটা দেখছেন এটা লঙ্গানের একটি ভ্যারাইটি, এটা ফোর সিজন লঙ্গান, এটাও ছাদ বাগানে অবশ্যই আপনারা রাখতে পারেন। এরপরে একটা লেবুর গাছ দেখাই, আহ এটা দেখুন দুটো ফল হয়েছে আর দুটো খাওয়া হয়ে গেছে। এটা ভ্যালেন্সিয়া অলিন্ডা, ভ্যালেন্সিয়ার একটি জাত, অবশ্যই কালেকশনে আপনারা রাখুন এই ভ্যালেন্সিয়া অলিন্ডা। আর আমার নিচের গাছগুলো একটু বড়, তিন বছর চার বছরের গাছটা দেখছেন, এটা ভ্যালেন্সিয়া কমলা বলে মার্কেট থেকে কিনেছিলাম, যদিও এর অরিজিনাল নাম মোটেও ভ্যালেন্সিয়া কমলা নয়, কারণ ভ্যালেন্সিয়ার জাতগুলো সবই সুইট অরেঞ্জের ভ্যারাইটি হয়। তবে নাম যাই হোক, এটা খেয়ে আমার ভালো লেগেছিল, যদিও আমার কাছে এখনো ফল আসেনি, তাই গাছটিকে আমি রেখেছি, দেখি নেক্সট ইয়ার ফল ধরাতে পারি কিনা। যদিও গাছের বয়স বেশি দিন নয়, মাত্র ওই এক বছর মতো হবে এই গাছটার বয়স। এটাকে বড় গ্রো ব্যাগে কয়েকদিন আগে দিয়েছি। এই যে গাছটা দেখছেন, এটা দেখুন প্রচুর ফল হয়েছে, এটা নিউ সেলার, আমাদের ইন্ডিয়ান ভ্যারাইটি, প্রচুর ফল এই গাছটিতে এবছর ধরেছে। এখানে কয়েকটা গাছ রয়েছে, সরাতে হবে গাছগুলো আমার। এই দেখুন এটা হলো ম্যানিলা চেরি, অবশ্যই কালেকশনে রাখুন আপনারা। আর এই যে দেখছেন এটা black Surinam cherry, black Surinam cherry. আর এখানে এই যে দেখছেন বুশি গাছ জামরুলের, এটা হলো ডালহারি জামরুল, জাল ডালহারি চাম্বা, অবশ্যই কালেকশনে রাখুন। দারুণ সাইজ হয়, একদম রেডিশ কালার এবং খেতে খুব মিষ্টি। আমার খাওয়া মিষ্টি জামরুলগুলোর মধ্যে এই ডালহারি চাম্বা অবশ্যই একটি। এরপরে এই যে গাছটা দেখছেন, এখানে দেখুন অনেকগুলি ফল ধরেছে, কয়েকটা খাওয়াও হয়ে গেছে। এটা মিশরীয় মালটা, এটার বয়স মোটামুটি তিন বছর, লাস্ট দু বছর থেকে ফল খাচ্ছি। দারুণ মিষ্টি ভ্যারাইটির একটি সুইট অরেঞ্জের জাত। একদম ডিসেম্বর জানুয়ারি অবধি রস শুকাবে না, পুরো হলুদ হয়ে যাবে। এরপরে দেখাই আমার বাগানের সব থেকে পুরনো একটি সুইট অরেঞ্জের ভ্যারাইটি, এটা ইন্ডিয়ান সিকি। গাছটার বয়স মোটামুটি চার বছর। দেখুন প্রতি বছর ফল খাচ্ছি, এবছরও ফল হয়েছিল, ফল খাওয়া হয়ে গেছে। দেখুন আবার নতুন করে এই ফুল আসছে। এই গাছে আমার অনেকগুলো ফল হয়েছিল, ফল হারভেস্ট করার পরে একে যেই নতুন গ্রো ব্যাগে বসিয়েছি, গাছে আবার দেখছি ফুল নিয়েছে। এখানে দেখুন বেশ কয়েকটা ফল দেখতে পাচ্ছি, এই দেখুন এই পাশেও রয়েছে, এখানেও রয়েছে। এই দেখুন এটা হলো ইয়েলো মালটা টু বলে বিখ্যাত আমাদের মার্কেটে। এটাও অবশ্যই আপনারা কালেকশানে রাখুন। নাম নিয়ে কনফিউশন আমারও রয়েছে আপনাদের মতো, তবে জাতটা অবশ্যই খুব ভালো একটি জাত, খেতে খুব ভালো ইয়েলো মালটা টু। এই গাছটা দেখছেন এটা জাফা সুইট অরেঞ্জ। গাছে তিনটে ফল ছিল, একটা আমি ভিডিওতেই কেটে আপনাদের সামনে খেয়ে টেস্ট করে বলেছিলাম টেস্ট কেমন। জাফা অত্যন্ত সুন্দর খেতে, ফলন আমি দেখেছি অন্যান্য সুইট অরেঞ্জের তুলনায় এর কম হয়, কিন্তু দারুণ খেতে, দারুণ মধ্যের কালারটা হয়। এবং এই গাছেও ফুল এসেছে। দেখুন দর্শক বন্ধুরা, আমি দেখেছি আমার এই সুইট অরেঞ্জের গাছগুলো যখনই আমি রিপোর্ট করলাম তখনই গাছে আমি কিন্তু ম্যাক্সিমাম গাছে আমি ফুল দেখেছি। তাই বলবো ওই বিভিন্ন মানুষ বিভিন্ন কথা বলবে, গাছে ফুল এসেছে দেখো, এই দেখো ছোট ফল, অল টাইম ভ্যারাইটি, এমনটা নয়। সুইট অরেঞ্জের ভ্যারাইটিগুলোতে সেকেন্ড টাইম ফলন আসার টেন্ডেন্সি অবশ্যই রয়েছে। আমি দেখেছি যখন দিন আর রাতে ডিউরেশনটা সেম থাকে, সেই সময় যদি গাছে পর্যাপ্ত পরিমাণে খাবার থাকে এবং গাছকে যদি একটু স্ট্রেস ফিল করানো যায়, তাহলে কিন্তু গাছে অবশ্যই ফুল আসে। এটা আমি দেখেছি, এটা একদম সঠিকভাবে বলতে পারবো না, তবে আমার আমি যতটুকু উপলব্ধি করেছি শেয়ার করলাম। আর আমাদের ওয়েদারে, বাংলার ওয়েদারে আমি আগেও বলেছি, অল টাইম ভ্যারাইটিগুলো সেকেন্ড টাইম বা থার্ড টাইম ফলনের ফুড কোয়ালিটি একদমই ভালো নয়, তাই সেগুলো নিয়ে বেশি মাতামাতি করার প্রয়োজন নেই। যে গাছটা দেখছেন এটা কাটল গোল্ডের আর একটা গাছ। দেখুন গাছে একদম ফুলে ভরে গেছে। আবার একই কথা বলবো, গাছকে রিপোর্ট করার পরেই গাছগুলোতে সব আমার ফুল এসেছে। এটা কোনো অল টাইম ভ্যারাইটি কিন্তু নয়, তবে সব সুইট অরেঞ্জের গুলোর মধ্যেই কম বেশি সেকেন্ড টাইম ফলন আসার টেন্ডেন্সি রয়েছে, সেটা সম্পূর্ণ পরিচর্যার উপর ডিপেন্ড করবে। এই যে গাছটা দেখছেন তিনটে ফল হয়েছে, এটা একটি কমলা বা ম্যান্ডারিনের ভ্যারাইটি, এম্পেরার ম্যান্ডারিন বলে কেনা। এই দেখুন তিনটে ফল হয়েছে, গাছটার বয়স বেশি দিন নয়, এক বছর দু তিন মাস এরকম হবে। চলুন এবার আমি কয়েকটা আম দেখাই। ম্যাক্সিমাম আমার আম গাছগুলোই আমার জমিতে শিফট করা হয়ে গেছে। এই যে গাছটা দেখছেন রিপোর্ট করতে হবে এটাকে।
এটা কানন ভোগ, অবশ্যই কালেকশানে রাখুন, দারুণ দারুণ টেস্ট এবং এটার মধ্যেও সেকেন্ড টাইম ফলন আসার, মুকুল আসার টেন্ডেন্সি রয়েছে। তবে অল টাইম ভ্যারাইটি না বলাই ভালো, তবে টেস্ট অসাধারণ। ডোয়া প্রকৃতির ছাদ বাগানে করতে পারবেন এবং হাই ডেন্সিটিতে আপনি বাণিজ্যিকভাবে এই কাননভোগ চাষ করতে পারবেন। এই যে গাছটা দেখছেন, অনেক ফল হয়েছিল এবছর, আট টু টু, এটাও আপনি ছাদ বাগানে কালেকশনে রাখতে পারেন বড় সাইজের আম এবং কালারফুল আম হিসাবে। তবে এর টেস্ট কিন্তু সবার কাছে যে ভালো লাগে তা নয়, কিছু কিছু মানুষের কাছে ভালো লাগে, কিছু কিছু মানুষের কাছে নাও ভালো লাগতে পারে আট টু টু। এই যে একটা আমের গাছ দেখছেন, ছাদ বাগানে আম গাছ করতে চাইলে এই জাতটা মাস্ট have একটি জাত, অরুণিকা, সিআইসিস অরুণিকা। যেমন সুন্দর খেতে তেমন কম্প্যাক্ট গ্রোথ হয় এবং খুব প্রচুর ফলন হয় এই গাছে। তারপরে যে গাছটা দেখছেন এটা অরুণিমা, পুষা অরুণিমা। এছাড়াও আমার কাছে ছাদ বাগানের জন্য বা বাগানে শিফট করার জন্য পট ফ্রেন্ডলি আরো কয়েকটা ভ্যারাইটি আমার কাছে রয়েছে, শ্রেষ্ঠা, লালিমা এবং অম্বিকা। এই আরো তিনটে আমের গাছ আমি রাখছি, বাকি সমস্ত আমার আমের গাছ সব বাগানে আমি শিফট করে দিয়েছি। এখানে এখানে আর একটা দেখাই, আহ এটা হোয়াইট লঙ্গন বা হোয়াইট অ্যারোমাডুরিয়ান। এর পাশে আমার কাছে বেশ কয়েক কয়েকটা আহ পেয়ারার ভ্যারাইটি রয়েছে, আমি সবগুলো দেখাচ্ছি না, একবারে নাম বলে দিচ্ছি। এখানে তাইওয়ান পিঙ্ক আছে, এটা ব্ল্যাক ডায়মন্ড বা ডাং আয়তয়া থ্রি, এখানে এটা রেড ডায়মন্ড, এরপরে রয়েছে ওই পাশে তাইওয়ান পিঙ্ক, অবশ্যই কালেকশানে রাখুন, এবং ভিএনআর থাই সেভেন। এই জাতগুলো আমার কাছে রয়েছে। তবে আমি দেখেছি গোল্ডেন এইট আর তাইওয়ান পিঙ্ক ফলনের দিক থেকে, টেস্টের দিক থেকে আমার মনে হয়েছে ছাদ বাগান উপযোগী সেরা কয়েকটা ভ্যারাইটির মধ্যে এইগুলো অবশ্যই রাখতে পারেন। এই হলো আমার ছোট্ট ছাদ বাগান দর্শক বন্ধুরা। এছাড়াও আমার কাছে আরও অনেক নতুন নতুন জাত রয়েছে, সেগুলো দেখালাম না এই কারণেই, সেগুলো নিয়ে একটু কনফিউশন রয়েছে। ফল আসুক, হান্ড্রেড পার্সেন্ট শিওর হই এগুলো সঠিক ভ্যারাইটি পেয়েছি, তারপরে আপনাদের সাথে শেয়ার করব। এছাড়াও আমার আর একটা শখ রয়েছে, সেটা হলো বনসাই। বনসাইয়ের গাছগুলো এখনই দেখাচ্ছি না, ভিডিও অনেক লেন্দি হয়ে যাবে। তাছাড়া অন্য একটি ভিডিওতে বনসাইগুলো একে একে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আর আমার ছাদ বাগান কেমন লাগলো, রংধনু গার্ডেনের ছাদ বাগান কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রংধনু গার্ডেনের সাথে থাকবেন। নমস্কার, সবাই খুব ভালো থাকবেন।